হ্যালো, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে কথা বলবো হামজাকে নিয়ে। হামজা বাংলাদেশের ফুটবলের একজন সুপারস্টার দিন দিন হয়ে উঠছেন, এটা তো বলার অপেক্ষায় রাখে না। হামজা বাংলাদেশ ফুটবলে আসার ফলে ফুটবলের যে পরিবর্তন, ফুটবলের গতির যে পরিবর্তন, ফুটবলের ধারার যে পরিবর্তন হচ্ছে, সেটা কিন্তু চোখে দেখার মতো এবং চোখে পড়ার মতো। বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে হামজার মাধ্যমে, হামজা বাংলাদেশ ফুটবলের সুপারস্টার, শুধু বাংলাদেশ ফুটবলের সুপারস্টার না, পুরো এশিয়া ফুটবলের সুপারস্টার হতে যাচ্ছেন সামনে। এবং বাংলাদেশ ফুটবলকে যেভাবে তিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, তার ফলে বাংলাদেশ টিমের যে স্পিরিট বেড়ে গেছে এবং টিমের মধ্যে যে বন্ডিং বাড়ছে, টিমের মধ্যে যে একটা টিম কম্পোজিশন, টিম হিসেবে খেলার যে মনোভাব, সেইগুলো বাড়ছে, সেগুলো আমরা দিন দিন চোখে পড়ার মতো হচ্ছে। এবং এই চোখে পড়ার ফলে দেশের ফুটবলের কিন্তু উন্নয়ন হচ্ছে। তাকে দেখে বিদেশি প্লেয়ার যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে আসতেছে বাংলাদেশে খেলার জন্য, নতুন নতুন যেসব খেলোয়াড় আছেন এবং যারা ভালো করছেন, বাংলাদেশের যে বড় সমস্যা ছিল গোল করার ক্ষেত্রে, সেইটাও কিন্তু বাংলাদেশ কেটে উঠতেছে। তো হামজা একধারে ফুটবলার হিসেবে তিনি যেভাবে মাঠের দর্শককে বিভিন্নভাবে মোটিভেট করতেছেন, আর একভাবে তিনি হচ্ছে বিভিন্ন জায়গায় মিডিয়া, প্রেস কনফারেন্স থেকে শুরু করে ব্র্যান্ডিং, প্রমোশন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু কাঁপিয়ে বেড়াচ্ছেন, কোথাও স্থির নেই। একসময় সাকিব আল হাসান যেরকম বাংলাদেশের ক্রিকেটে মাঠের বাইরে দাপিয়ে বেড়াচ্ছিলেন, একইভাবে বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরী কিন্তু এখন সেটা করে বেড়াচ্ছেন। এক সময় তিনি খেলছেন, এক সময় তিনি দর্শকদেরকে হাত নাড়া দিচ্ছেন, দর্শকদের উজ্জীবিত করতেছেন, দর্শকদের সমর্থন যোগানোর চেষ্টা করতেছেন। এভাবেই কিন্তু বাংলাদেশের ফুটবল আস্তে আস্তে একটা মানে পৌঁছাচ্ছে। আশা করি হামজার মাধ্যমে বাংলাদেশ ফুটবল এমন একটা অবস্থায় দাঁড়াবে এবং ভারতকে যেভাবে হারিয়েছে, এইভাবে সামনের ম্যাচে অনেক অনেক দেশকে হারাবে। হংকং, সিঙ্গাপুরকে যেভাবে ডমিনেট করেছে বাংলাদেশ, হয়তো হেরে গেছে কিন্তু ড্র করছে, এই ম্যাচগুলো বাংলাদেশ আরও ভালো কিছু করবে। হামজার মাধ্যমে আরও নতুন নতুন প্লেয়ার বাংলাদেশে আসবে এবং বাংলাদেশ ফুটবল ভালো করবে এবং যারা বাংলাদেশের ফুটবলের সিন্ডিকেট আছে তারা এখান থেকে মুক্ত হবে বাংলাদেশ ফুটবল। সবাই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো ফুটবল, ভালো খেলার সাথে থাকবেন, বাংলাদেশ ফুটবলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।